প্রথম দায়িত্ব হচ্ছে শিক্ষকদের নিজেদেরকে বুঝতে হবে। আপনি প্রফেসর হয়েছেন, আপনি অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, এরপর আপনার রিজিক নিয়ে টেনশন করা উচিত না, আপনার সৎ হওয়া উচিত। আপনার রিজিকের জন্য অন্য কারো ক্ষতি করা উচিত না, কারো জীবনের ক্ষতি করা উচিত না। আপনি বিশ্ববিদ্যালয়ের নিরাপদ কেরিয়ার শিক্ষক হওয়ার পরও যদি আপনার মধ্যে এই নৈতিক বল না থাকে, আপনি যদি অনৈতিকতার পথ অবলম্বন করেন, আপনার জন্য লজ্জা। আপনি একটা নিরাপদ কেরিয়ার হওয়ার পরও আপনি শিক্ষার্থীদের ক্ষতি করছেন। আপনি অন্তত এই পর্যায়ে এসে আপনার সৎ হওয়া উচিত। শিক্ষকেরা সৎ হইলে তারপরে শিক্ষার্থীরা, আমরা যারা ছাত্র সংগঠনগুলো করি, আমাদের দায়িত্ব হচ্ছে প্রথমত নিজেদের ইন্টারনাল চেঞ্জ, দ্বিতীয় অন্যদের প্রতি সহনশীল আচরণ, ভালো অ্যাপ্রোচ, থার্ড হচ্ছে যারা রাজনীতি করতে চাইবেন না তাদের প্রতি রেসপেক্টফুল বিহেভিয়ার, তাদেরকে নিয়ে কোনো কমেন্ট না করা, তাদেরকে তার স্পেসটা ছেড়ে দেওয়া, বরং তাকে বেনিফিটেড করতে পারার সে অ্যাপ্রোচ থাকা। সর্বসাকুল্যে আমরা চেষ্টা করলে সুন্দর পৃথিবীটা গড়তে পারবো। আমরা ছাত্র সংগঠন সব আমরা রিফর্ম হয়ে গেলাম, কিন্তু শিক্ষকরা আল্লাহর রহমতে রাজনীতি চালায় গেল। বিশ্ববিদ্যালয়ে কখনোই সঠিক রাজনীতি তার ফিরবে না। কেন জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন কিছু কমিটি হয়, এই কমিটি, ওই কমিটি, এই কমিটি, বিভিন্ন কমিটি হয়। কমিটিতে চান্স পায় কারা? যারা ওই যে নির্দিষ্ট ওই যে অ্যাপয়েন্টেড লোকজনের দল মেনটেন করবে। আপনি তো কমিটিতে চান্স পাবেন না। আপনি কমিটিতে চান্স পাবেন, কমিটির মিটিং হবে, বিভিন্ন বাজেট পাবেন, আপনি উপকৃত হবেন, আপনার আয় ইনকাম বাড়বে, আপনি বিভিন্ন জায়গায় প্রমোশন পাবেন। আপনি প্রফেসর কেমনে হবেন বা অ্যাসোসিয়েট প্রফেসর, প্রমোশনটা যদি পলিটিক্যালি নির্ভর করে, অথবা আপনি একটা কমিটিতে চান্স পাবেন কিনা সেটাও আপনি কোন দল করেন সেটার উপর নির্ভর করে, অথবা আপনি প্রভোস্ট হবেন কিনা, আপনি হাউস টিচার হবেন কিনা, আপনি ডিবেটিং ক্লাবে কনভেনার হতে পারবেন কিনা, আপনি ছোট্ট একটা জায়গায় মানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য কোঅর্ডিনেটর হতে পারবেন কিনা, শিক্ষকদের জন্য এই মিনিমাম নিয়োগে যদি পলিটিক্স নির্ভর করে, তাহলে সে শিক্ষক ওই শত ছাত্র সংগঠন, ক্ষমতাসীন দলের লেজুরভিত্তিক সংগঠন যেটা বলবে তাকে সিট দিতে বাধ্য হয়ে যায়। তখন সে বলে, বাবা আসো, তোমরা যা বলবা সিট দিব, তুই মারামারি কোনো সমস্যা নাই। আমাদের জিয়া হলে আমাদের ছাত্র শিবিরের এক সেক্রেটারিয়েট মেম্বার মারুফ, মিফতাহুল মারুফ, মিফতাহুল মারুফকে জিয়া হলে জঙ্গি ট্যাগ দিয়ে সারা রাত পিটাইছে। পিটায়ে সে তৎকালীন সময়ে জিয়া হলের প্রভোস্ট তাকে সাথে নিয়ে গিয়ে থানায় দিয়ে আসছে। এ হচ্ছে প্রভোস্টের আচরণ। সারা রাত টর্চার করছে, এটা বাঁচাবে তো দূরের কথা, এখান থেকে উল্টা তাকে থানায় দিয়ে আসছে প্রশাসন নিজেরা বাদী হয়ে। মহসিন হলে রাকিব ভাইকে শিবির করতো, এই জন্য তাকে সারা রাত পিটাইছে ছাত্রলীগ। পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে মুখ দিয়ে রক্ত বমি করতেছে। এক পর্যায়ে বলে যে ভাই আমাকে পানি দাও, আমি মনে হয় মারা যাবো। ছাত্রলীগের নেতা তখন বোতলে করে পেস্রাব করে নিয়ে এসে বলে যে পেস্রাব খা। প্রভোস্ট এসে বলে যে একটু তাড়াতাড়ি মা জাম পিটানোর পিটায় নাও, এরপর থানায় দিয়ে আসতেছি। প্রভোস্ট গিয়ে থানায় দিয়ে আসছে। এ হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নগ্ন আচরণ। এটা যদি চলতে থাকে, শিক্ষকরা যদি, আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের শিক্ষকরা আবারও কেন যেন একটা মেরুকরণে চলে যাচ্ছেন, কেন যেন চিন্তা করছেন আমি আগামী বছর কেমনে প্রভোস্ট হবো, কেমনে এটা হবো, কেমনে অমুক কমিটিতে ঢুকবো, কেমনে এটা করবো। তাহলে শিক্ষকদের নৈতিকতা যদি এ লেভেলে থাকে, ছাত্ররা আমরা সব সংগঠন এক হয়ে গেলেও সব ঠিক হতে চাইলে আমরা ঠিক করতে পারবো না। এজন্য এই যে বলা হচ্ছে যে গবেষণা এবং শিক্ষার পরিস্থিতির পরিবেশ ঠিক করতে হবে।
যেখানে যাই হোক না কেন সব দোষ হলো ছাত্র রাজনীতি। এই প্রবণতাটা এখন সব জায়গায় চলছে। আমিনার মার ঘর কেন ভাঙলো তার দায়ও ছাত্র রাজনীতির, এবং ইন্টারিম সরকার কেন ব্যর্থ হলো তার দায়ও ছাত্র রাজনীতির। যেন ব্যাপারটা এমন হয়ে গেছে ওই কথাটার মতো যে একটু দায় দিয়ে দাও। তো সেই জন্য আমি আয়োজকদেরকে প্রথমে ধন্যবাদ জানাবো।
এখন সমস্যা যেহেতু শব্দটা রাজনীতি শব্দ উল্লেখ করেছে, সেজন্য আমি যেটা বলতে চাবো সেটা হলো যে রাজনীতির পরিবর্তন ক্যাম্পাসে কেমন হতে হবে, এটা কি ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন দরকার, কেমন পরিবর্তন দরকার, সেই আলোচনায় প্রথমে যদি আমি বলি, পরিবর্তন হতে হবে শিক্ষক রাজনীতির। একটু ছোট্ট একটু গল্প দিয়ে আমি শুরু করি। সেটা হলো যে কিছুদিন আগে আমি ঢাকা মেডিকেলে একদিন আমার এক কাজিনকে নিয়ে ডাক্তার দেখানোর জন্য গেলাম। তো ওখানে যখন সিরিয়াল আমি বসেছিলাম, তো তখন দেখলাম যেই অ্যাটেন্ডেন্ট রোগীদের সিরিয়াল মেনটেন করছে, সে সিরিয়াল ব্রেক করে বাহির থেকে কিছু লোকজন ঢুকাচ্ছে অল্প কিছু টাকা পেয়ে। তো আমি যখন সিরিয়ালে বসে বিষয়টা একটু প্রতিবাদ করলাম, একটু ধমক দিলাম যে এই আমরা তো সিরিয়ালে বসে আছি, আপনি কেন বাহির থেকে নিচ্ছেন? তো তখন লোকটা একটু চুপচাপ হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। কিন্তু 2 মিনিট পরেই আবার ওই একই লোক ঘুরঘুর ঘুরঘুর করে আমার পাশে এসে বলল, ভাই আপনার রোগী কোনজন বলেন, আগে দিয়ে দিই। এর মানে হলো যখন আমি প্রতিবাদ করলাম তখনই কিন্তু সে একটু আমাকে ফেভার করে, একটু সুযোগ দিয়ে মূলত তার দুর্নীতির কাছে চালু করার চেষ্টা করছে। তাহলে ছাত্র রাজনীতির সমস্যাটা কোথায়? দেখবেন এখানে বিশ্ববিদ্যালয়ে যত ছাত্র রাজনীতির দোষ বলেন, খারাপ বলেন, হল দখল করে, এটা করে সেটা করে, প্রত্যেকটার পিছনেই দেখবেন শিক্ষকদের রাজনীতি জড়িত। কারণ দুর্নীতিবাজ শিক্ষকরা তিনি যে হলে কিংবা প্রতিষ্ঠানে যে দুর্নীতি করেন, সেই দুর্নীতিকে লুকিয়ে রাখার জন্য কিংবা ছাত্রদের ভয়েসকে ডাউন করার জন্য তিনি মূলত সরকারি দল বা ক্ষমতাশীল যে ছাত্র সংগঠন থাকে তার হাতে হলকে তুলে দেয়। হলকে তুলে দিয়ে বলে তুমি হল চালাও, আমি টাকা পয়সা চালাই। এটা হলো আসল বাস্তবতা। সেজন্য যদি ক্যাম্পাসের পরিবর্তন চাই, ছাত্র রাজনীতির পরিবর্তন যদি আমি চাই, তাহলে প্রথম হতে হবে শিক্ষকদের রাজনীতির পরিবর্তন। শিক্ষকরা রাজনীতি করতে পারবে না। কারণ দেখেন একটা হলে, আমি যে হলটাতে থাকি SM হল, তো সেই হলে আমি যদি রাজনীতিক হই, আমি যদি বায়াসড হই, তাতে সমস্যা কি হলের? আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র সংগঠন করি, তাহলে বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার পরিবেশ কেন নষ্ট হবে, হলের পরিবেশ কেন নষ্ট হবে? কারণ আমার তো অধিকার নাই আমি কোনো শিক্ষা কারিকুলাম তৈরি করব, আমার তো অধিকার নাই আমি হলে একজন শিক্ষার্থীকে সিট দেবো। তাহলে সিটটা কে দেয়? দেয় হল প্রশাসন। কিন্তু হল প্রশাসন দুর্বল হওয়ার কারণে, হল প্রশাসন দুর্নীতিবাজ হওয়ার কারণে সে মূলত সরকারি দলের ছাত্র সংগঠনের হাতে হলকে তুলে দেয়। তো সেজন্য ছাত্র রাজনীতি শুধু না, বরং শিক্ষকদের রাজনীতির পরিবর্তন হতে হবে। এখন শিক্ষকদের রাজনীতি পরিবর্তন কি? সেজন্য বিশ্ববিদ্যালয়ে একটা ঘোষিত ব্যাপার আছে কি শিক্ষকরা রাজনীতি করতে পারবে না বা পারে না। তো এর ফলে আমরা কি দেখি? এর ফলে আমরা দেখি গুপ্ত রাজনীতির প্রচলন তৈরি হয়ে যায়। সেই প্রচলনটা কি? শিক্ষকরা হয়তো এখন আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন না, কিন্তু লাল নীল সাদা নানান রঙের খেলা খেলেন তারা। তিনি হয়তো সরাসরি কোনো দলের পদ নেন না, কিন্তু ওই দলীয় প্রোগ্রামে মিষ্টির ঝোল খেতে তিনি ঠিকই যান। কিন্তু যখন ওই দলীয় প্রোগ্রামে মিষ্টির ঝোল খেয়ে যখন উনি ক্যাম্পাসে ফিরে আসেন, তখন মূলত তিনি ওই দলেরই ছাত্র সংগঠন যারা থাকে তাদের তাবিদারি করা শুরু করেন। তো সেজন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থেকেও বরং শিক্ষকদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ হওয়া দরকার।
যদি এটা হয় ছাত্র রাজনীতি এমনিতেই ঠিক হয়ে যাবে। আমার হলে কাজ কি? আমার হলে তো আমার নিজের সিট নিয়ে টানাটানি, আমি কিভাবে হলে সিট বাণিজ্য করব, আমি কিভাবে আর পাঁচজনকে হলে সিট দেবো? মূলত এই হলে সিট দেওয়ার দায়িত্ব প্রশাসন। প্রশাসন যখন দুর্বল হয় তখন আমরা দেখি এই ক্ষমতাগুলো চলে যায় ছাত্রদের। এর একটা বড় এক্সাম্পল আপনি দেখেন, বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলা চলে যে ইতিহাসের সব থেকে দুর্বল বিশ্ববিদ্যালয় প্রশাসন। কারণ কি, কিছুদিন আগে দেখেন একটা গ্রুপ গিয়ে বললো ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা লাগবে, মানে এক ঘন্টার নোটিশের মধ্যে তারা ঘোষণা দিয়ে দিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ, কোনো বিবেচনা ছাড়া। মানে তাদের অবস্থানটা এখন এমন হয়ে গেছে যে যদি আপনি 10 জন একটা মব নিয়ে যদি গিয়ে বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন একটা শাখা মঙ্গল গ্রহে আমরা খুলবো, তিনি এক ঘন্টার নোটিশে মঙ্গল গ্রহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন একটি শাখা খোলার নোটিশ জারি করে দেবেন। এটা হলো বিশ্ববিদ্যালয় প্রশাসন অবস্থা। তো সেজন্য আমরা বলবো ছাত্র রাজনীতি পরিবর্তন থেকেও বরং বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসন, হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, তাদের রাজনৈতিকভাবে আরও শক্তিশালী হওয়া দরকার, তাদের রাজনীতিকে মুক্ত থাকা দরকার, তাদের নৈতিকভাবে শক্তিশালী হওয়া দরকার। প্রশাসন যদি ঠিক থাকে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে কোনো রকমের খারাপ কোনো পরিবেশ তৈরি করতে পারবে না। ছাত্র রাজনীতি কেমন হবে এই নিয়ে অনেক আলোচনা অনেকেই দেয়। কেউ কেউ বলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা লাগবে। কেন নিষিদ্ধ করা লাগবে? ইতিহাসে যতগুলো বাক পরিবর্তন দেখেন, প্রত্যেকটা পরিবর্তনে সব থেকে বড় ভূমিকা রেখেছে ছাত্র নেতারা। ৭১-এর যে স্বাধীনতা দেখেন, সেখানে শেখ মুজিব যখন স্বাধীনতা ঘোষণা করতে রাজি হয় নাই, কোনোভাবেই কিন্তু সে স্বাধীনতা ঘোষণা করতে রাজি হয় নাই, বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও, তখন নিউক্লিয়াসের যে চার খলিফার খবর আমরা জানি, এই চার খলিফা জোর করে ধরে কিন্তু স্বাধীনতা যুদ্ধটাকে এগিয়ে নিয়ে গেছেন। ৯০-এর আন্দোলন দেখেন, এরশাদ বিরোধী আন্দোলনে রাজনৈতিক দলগুলো বিভক্ত, তখন কি তিনটি রাজনৈতিক যে জোট তখন ছিল, ওই ছাত্র সংগঠনগুলো তার প্রত্যেকটা মূল সংগঠনকে বাধ্য করেছিল যে ওই সময় এরশাদ বিরোধী আন্দোলনে তাদের একমত পোষণ করতে, তার ফলে কিন্তু তখন আন্দোলন সফল হয়েছিল। 24-এ এসে কি হলো দেখেন, 24-এ এসেও দেখেন এই আন্দোলনে পুরোপুরি নেতৃত্ব দিয়েছে শিক্ষার্থীরা। এখন আপনি এসে বলতেছেন শিক্ষার্থীদের রাজনীতি লাগবে না। তো এখানে একটা বড় অ্যাপলিটিক্যাল চিন্তা। এই অ্যাপলিটিক্যাল মূলত বিগত দিনে বানাতে চেয়েছিল আওয়ামী লীগ। সে চেয়েছিল শিক্ষার্থীদের মধ্যে কোনো রাজনৈতিক সচেতনতা না থাক, সে চেয়েছিল শিক্ষার্থীরা চুপ করে থাকুক, কারণ শিক্ষার্থীরা যত বেশি চুপ করে থাকতে পারবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকার তত বেশি স্বেচ্ছাচারী হওয়ার সুযোগ পাবে। সেজন্য আমরা বলবো অবশ্যই বিশ্ববিদ্যালয়ে এবং হলে অবশ্যই ছাত্র রাজনীতি থাকা দরকার। আমরা দেখি কিছু কিছু ছাত্র সংগঠন তারা বলে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে না, থাকবে কিন্তু হলে থাকবে না। কেন? যেই বিশ্ববিদ্যালয়ে যদি কেউ কোনো দখলদারিত্ব করতে পারে তাহলে হলে সমস্যা কি? আপনি হলে হলে কি সে হল দখল করবে? আজকে বলতেছি হলে যদি কোনো সংগঠন কমিটি দেয় সে হল দখল করবে, তাহলে ডাকসু নির্বাচন যেটা হবে ডাকসু বিপিজিএস দ্বারা হবে, তারা যদি হল দখল করে, তারা যদি হলে বাণিজ্য শুরু করে তখন কি হবে? তার মানে কি হলে ডাকসু হবে না? তো এই ধরনের চিন্তাভাবনা ছাত্র সংগঠনগুলো কখন করে? যখন কোনো ছাত্র সংগঠন তার নিজের দলের, নিজের আদর্শের ব্যাপারে, নিজের ইতিহাসের ব্যাপারে যখন হীনমন্যতায় ভোগে, নিজের আদর্শের ব্যাপারে যখন পিছুটান থাকে, তখন সে মূলত ওভারঅল সর্বোচ্চ জায়গা থেকে ছাত্র রাজনীতির বিরুদ্ধে করে। সেজন্য।